আদিবাসী বলে তারা বাংলাদেশের শত্রু তারা, আদিবাসী বলে তারা সম্প্রীতির বাংলায় লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। আমার সোনার বাংলায় বৈষম্যের
পর 1997 সালে যে পেশিবাদ স্বৈরাচার সরকার শেখ হাসিনা যে শান্তি নামে কালো চুক্তি করেছে, সে কালো চুক্তির করার পরেই কিন্তু সেনাবাহিনী দুর্বল। সেনাবাহিনী আসলে দুর্বল না, সেনাবাহিনী সফল। যখন 2018 সালে এই স্বৈরাচার সরকার শেখ হাসিনাকে স্বরাষ্ট্রমন্ত্রী যে ছিল, তাকে যখন সেনাবাহিনী বলেছে, পার্বত্য চট্টগ্রামের সেনাবাহিনীরা বলেছে যে আমাদেরকে আপনি 24 ঘন্টা সময় দেন, আমি পার্বত্য চট্টগ্রামের সকল অস্ত্র শস্ত্র সব উদ্ধার করে নিয়ে আসবো। কিন্তু সেই স্বৈরাচারের সরকার সেই সেনাবাহিনীকে সেই অনুমতি দেয়নি। তাহলে এর মানে কি বোঝা যাচ্ছে? ওই যে পাহাড়ে যে সন্ত্রাসের যে ইন্ধন, সেই ইন্ধনটা কার মাধ্যমে হচ্ছে? সে পেশিবাদ স্বৈরাচারী সরকার মাধ্যমে। আমাদের প্রশাসন কোনো দুর্বল না, কিন্তু আমাদের যে মদতদাতা দিচ্ছে স্বৈরাচার শেখ হাসিনা, সেই শেখ হাসিনার কারণে শেখ হাসিনা সেখানে করতে পারে না, কারণ তারা একটা রুলসের ভিতরে থাকতে হয়, তারা একটা রুলসের ভিতরে। আর আমরা এটাই প্রতিবাদ করতে যাচ্ছি, 2 ডিসেম্বর 1997 সালে যে শান্তি চুক্তির নামে কালো চুক্তি হয়েছে, সে কালো চুক্তি বাতিল চাই। 40,000 বাঙালি হত্যা করা হয়েছে, সে হত্যার বিচার চাই। যারা এর ইন্ধনদাতা তাদেরকে সুস্থ তদন্তের মাধ্যমে কমিটি করে অন্তর্বর্তী সরকার যাতে তাদেরকে উপযুক্ত বিচার দেয়, হোক সে বাঙালি হোক, হোক সে উপজাতি হোক, যেই হোক, তাকে উপযুক্ত বিচার আয়ত্তে আনা হোক। কিন্তু সেইটা যদি না করে তারা বলে যে তারা কোনো কিছু করছে না। মামুন হত্যার দিকে আসেন, মামুন হত্যারে তারা ডেকে নিয়ে চুরি হত্যার দায়ে তাকে নির্মমভাবে হত্যা করেছে। সে হত্যার প্রতিবাদ করতে যেয়ে দিঘিনালা মসজিদে তারা হামলা করেছে। তাদেরকে এত সাহস কে দিয়েছে? কে দিয়েছে তাদেরকে এত সাহস? তারপরে তারা আমাদের বাঙালিদের শেষ দিঘিনালা সেইখানে 70টা বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। এই সাহস কে দিয়েছে তাদেরকে? তারা আবার মধুন ক্যান্টিনে স্যাটেলার বলে। আমরা ছাত্র সমাজ থেকে এটা বলে দিতে চাচ্ছি, 64টা জেলা, 3 জেলা বাদ 61টা জেলা, সেইখান থেকে যদি এখানে যদি ওরা পার্বত্য চট্টগ্রামের বাঙালিদেরকে স্যাটেলার বলে আখ্যা দেয়, তাহলে তার 61টা জেলা থেকে তাদের উপজাতি এবং নিগোষ্ঠী এবং সনাতন ধর্মে যত যারা আছে তাদেরকে আমরা চ্যাটেলার বলে ঘোষিত করব। এবং এই বাংলার মাটিতে স্বৈরাচার শেখ হাসিনা যেমন পতন হয়েছে, সেইভাবে উপজাতি বলেন, নিগোষ্ঠী বলেন, সনাতন ধর্ম বলেন, তাদেরকে আমরা হটাতে বাধ্য করব। ছাত্র সমাজ যেমন 1996 সালে স্বৈরাচার হটন করেছে, এরশাদকে হটন করেছে, সেইভাবে স্বৈরাচার শেখ হাসিনাকে পতন করেছে, ঠিকইভাবে যদি পার্বত্য চট্টগ্রামের জন্য আবার যুদ্ধ করতে হয়, আমরা সেই সাধারণ ছাত্র জনতা আবার যুদ্ধ করব, এটাই বলে দিতে চাচ্ছি ইনশাল্লাহ। জি।
মসজিদে হামলা করে, পাহাড়ে তোমরা ঘেরাও করো, অবতর্ক উদ্ধার করো,
আমরা আস্তে আস্তে ভুলে যাচ্ছি।
পাহাড়ের ঘেরাও করো,
চট্টগ্রাম যখন হচ্ছিল তখন অনেকের হৃদয়ে বুক ব্যথা হয়েছে হৃদয়ে,
অবতর্ক উদ্ধার করো। রাজু ভাই, আপনি কোথায় আছেন? মশালের ব্যানারটা দেন, মশালের ব্যানার।
কিন্তু যে আবু সাইদের মা,
রাজু ভাই, আপনি মশালের ব্যানার দেন। রাজু ভাই কোথায় আছেন?
সেই মুগ্ধ পরিবার,
মশালের ব্যানার দেন।
সে মায়েরা, সে বাবারা, সে ভাইয়েরা, তাদের সে কথা কখনো শুকোবে কিনা আমরা জানি না। আমরা এখন এমনটি গান করছি, ও বাবা, ও মা, ও ভাই, ও বোন, হৃদয়ের যে কান্না, যে সে কার কাছে
চলো চলো, চলো রে চলো, আগুন চলো, চলো রে। আমার ভাই কবরে, গুলি কেন বাইরে? আমার ভাই কবরে দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত। কেউ নয় আদিবাসী, আমরা সবাই বাংলাদেশি। আরে দেব রক্ত, রক্তের বন্যায় কেউ নয় আদিবাসী, আমরা সবাই বাংলাদেশি। আদিবাসী বলে তারা বাংলাদেশের শত্রু, তারা আদিবাসী বলে তারা সম্প্রীতির বাংলায় লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। আমার সোনার বাংলায় বৈষম্যের নাই, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়। আমরা সবাই বাংলাদেশি। চলো রে চলো, আগুন জ্বালো, কেউ নেই আদিবাসী, আমরা সবাই বাংলাদেশি। আদিবাসী বলে যারা বাংলাদেশের শত্রু তারা।
আমাদের প্রথমত যে আদিবাসী যে বিষয়টা ওনারা দাবি করে, আমরা বলবো তাদেরকে আমাদের রাষ্ট্রের যে সংবিধান স্পষ্টভাবে উল্লেখ আছে, তারা ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং তাদের জাতি, যে জাতিসত্তা, তাদের সংস্কৃতি, তাদের ভাষা, কৃষ্টি কালচার, এগুলো যথাযথ রক্ষণাবেক্ষণের কথা কিন্তু সংবিধানে বলা আছে। আমরা চাই তারা সংবিধান মতো, তারা সংবিধানে যে বিষয়টা উল্লেখ আছে স্পষ্টভাবে সেটা তারা মেনে চলুক। আমাদের যে সংগ্রাম বা আমাদের যে আন্দোলন সেটা কিন্তু সাধারণ যে উপজাতি নৃগোষ্ঠী আছে তাদের বিরুদ্ধে না। আমরা পাহাড়ে একসাথে বসবাস করি, সম্প্রীতির মধ্যে আমরা আছি। কিছু উগ্রবাদী এই হাতে গোনা আপনার মনে করেন ৫,০০০ যারা একেবারে ট্রেন আপ, যারা ভারতের বিভিন্ন রাজ্য থেকে সশস্ত্র এবং তারা অস্ত্রশস্ত্র যোগান যেখান থেকে আসছে, তারাই মূলত পার্বত্য চট্টগ্রাম থেকে বিচ্ছিন্ন করে যে আদিবাসী যে তাদের দাবিটা করতে চায়, মূলত আদিবাসী করলে আমাদের আদিবাসীতে যেখানে আপনার জাতিসংঘ প্রণীত যে আইন, তারা যে একটা পূর্ণ স্বায়ত্ত শাসনের যে বিষয়টা উল্লেখ করা আছে, তখন সেটা তারা বুক করে এই পার্বত্য চট্টগ্রামটাকে আলাদা করে মূলত ভারতের সাথে যুক্ত করতে চায়। এক্ষেত্রে আমরা মূলত আমাদের যে বাংলাদেশের যে এক দশমাংশ নিয়ে গঠিত পার্বত্য চট্টগ্রাম, এটা তার সার্বভৌমত্ব হারাবে। আমরা চাই বাংলাদেশের সাথে একীভূত থাকে, আমরা যেন আমাদের সার্বভৌমত্ব যেটা লক্ষ প্রাণের শহীদের বিনিময়ে অর্জিত হয়েছে সেই স্বাধীনতাকে আমরা ধরে রাখতে চাই। আমরা সম্প্রীতি চাই। যদি তারা আদিবাসী বিষয়টা যদি তারা প্রমাণ করতে পারে, আর রাষ্ট্রের যে উচ্চ পর্যায়ে যারা রাষ্ট্রে যারা এখন প্রণেতা আছে, আইন প্রণেতা আছে, যাদের হাতে রাষ্ট্রের ভার অর্পণ করা হয়েছে, তাদের সাথে বসুক, আমাদের সাথে বসুক। যারা বাঙালি প্রতিনিধি রয়েছে, পাহাড়ি উপজাতি প্রতিনিধি, সকলে বসে এই বিষয়টা সমাধান করে। আমরা কোনো সংঘাত চাই না, আমরা চাই মিলেমিশে এই পার্বত্য চট্টগ্রামে বসবাস করে এই সুন্দর সুন্দর সোনার বাংলাটাকে আমরা আরও গড়ে তুলতে চাই। আমরা আরও স্পষ্ট করে বলছি, আমাদের সংগ্রামটা কিন্তু আমাদের যে উপজাতি ভাইয়েরা আছে তাদের বিরুদ্ধে নয়। আমাদের সংগ্রাম, আমাদের কথাবার্তা, আমাদের যে আন্দোলন, পাহাড়ের যে গুটি কয়েক যে বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসী সংগঠন রয়েছে তাদের বিরুদ্ধে। আমরা চাই তাদের বিরুদ্ধে সরকার কার্যকরী পদক্ষেপ নেয়। পাহাড়ে যে ঝুঁকিপূর্ণ স্থানগুলো থেকে সেনাবাহিনী প্রত্যাহার করা হয়েছে, সেখানে ঝুঁকিপূর্ণ স্থানগুলোতে সেনাবাহিনীর ক্যাম্প বৃদ্ধি করা হোক। কারণ আপনারা জানেন বাংলাদেশ সেনাবাহিনী স্বাধীনতার অতন্ত্র প্রহরী, সেখান থেকে যদি সেনাবাহিনী হটিয়ে দেয় তাহলে পার্বত্য চট্টগ্রামে যে সংগঠিত যে গণহত্যা, বসুন্ধরা গণহত্যা, পাকুয়াখালী গণহত্যা, এরকম গণহত্যার মতো আরও বড় ধরনের গণহত্যা সংগঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে, সাম্প্রতিক দাঙ্গা সংগঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা চাই সেনাবাহিনী তাদের যে আইন অনুযায়ী, তাদের সাংগঠনিক কাঠামো অনুযায়ী তারা কাজ করুক, তারা তাদের সার্বভৌমত্ব রক্ষায় যে পরিশ্রম দিয়ে যাচ্ছে সেটা করুক। আপনারা জেনে থাকবেন উপজাতি সন্ত্রাসীদের হাতে কিন্তু এই পর্যন্ত সহস্রাধিক সেনাবাহিনী কিন্তু সেনা কর্মকর্তা নিহত হয়েছে। তাদের জন্য তাদের যে পাহাড় জঙ্গলের যে ভৌগোলিক যে সুবিধাটা, সেই সুবিধাটা ব্যবহার করে তারা সেনাবাহিনীর উপর অ্যাম্বুশ করেছে। আপনারা গত কয়েকদিন দেখবেন বান্দরবানের থানচি উপজেলা থেকে অত্যাধুনিক অস্ত্র, ড্রোন, আরও বিভিন্ন ধরনের আধুনিক অস্ত্রশস্ত্র কিন্তু উদ্ধার করা হয়েছে। আজকে এই সমাবেশ থেকে আমাদের দাবি থাকবে পার্বত্য চট্টগ্রামে একটা কার্যকরী একটা যৌথ বাহিনীর একটা অভিযান পরিচালনা করে অবৈধ অস্ত্র উদ্ধার করে সকলে যেন মিলেমিশে পার্বত্য চট্টগ্রামে বসবাস করতে পারি, এই আহ্বানটা থাকবে। ধন্যবাদ।